আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো এটা ছিল হচ্ছে মূলত আমাদের গতকালকের অ্যানালাইসিস। তো গতকালকে যেই ডেট ছিল সেটা হচ্ছে যে 13/11/2024। তো আমি মার্কেট হচ্ছে যে এখানে এরকমভাবে ড্র করে দিয়েছিলাম যে এটা হচ্ছে যে আমাদের একটা সেলিং লেভেল, আর এটা হচ্ছে আমাদের টিপির লেভেল, আর এখানে হচ্ছে যে এন্ট্রি। তো গতকালকে আমি যখন এই ভিডিওটা তৈরি করি, মানে ডেইলি যে অ্যানালাইসিসটা দিই, ওই অ্যানালাইসিসের সময় আমার সকালবেলা এখান থেকে একটা এন্ট্রি নেওয়া ছিল। তো যা হচ্ছে যে মোটামুটিভাবে ভালো পরিমাণে একটা প্রফিট দেয়। তো আমরা যদি একটু দেখি তাহলে এখানে মার্কেট ছিল হচ্ছে যে 2593, লাস্ট মার্কেট গিয়েছিল হচ্ছে যে 2613। তো এখানে প্রায় হচ্ছে যে 200 পিপসের মতো আসে আমাদের প্রফিট। তো তারপর হচ্ছে যে এখন আজকে আমরা টেকনিক্যালি অ্যানালাইসিস করব, দেন হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করব। এখন এটা হচ্ছে যে আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেল, আমি এখানে প্রতিদিন দুই একটা সিগন্যাল দিয়ে থাকি। তো চাইলে আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। তো আমাদের গতকালকে যেই এন্ট্রিগুলো ছিল, আমরা যদি একটু ওই এন্ট্রিগুলো দেখি, গতকালকে হচ্ছে যে এটা এই এন্ট্রিটা ছিল যখন মার্কেট অ্যানালাইসিস করি, তো সেক্ষেত্রে হচ্ছে 7টা 5 এন্ট্রি ছিল। দেন হচ্ছে যে এটা আমাদের টিপি হিট করে, এখানে প্রায় হচ্ছে যে আমাদের 140 পিপসের মতো টিপি হিট করে। দেন পরবর্তীতে আমি আবার আরেকটা এন্ট্রি দিয়েছিলাম 15, এসএল ছিল 17, টিপি ছিল হচ্ছে যে 10। তো পরবর্তীতে মার্কেট ওখান থেকে আমাদের টিপি হিট করে। তারপর হচ্ছে যে আমি বলে দিয়েছিলাম মার্কেট যখন হচ্ছে যে 2584-র ভিতরে থাকে, তখন আমি বলে দিয়েছিলাম যে আপনার হচ্ছে যে লাস্ট টার্গেট, মার্কেটের লাস্ট টার্গেট হচ্ছে যে 2555, ঠিক আছে। তো 2555 লাস্ট টার্গেট ছিল। তো পরবর্তীতে আমি আবার হচ্ছে যে সেম লেভেল থেকে হচ্ছে আরেকটা এন্ট্রি করি, এই যে এটা হচ্ছে যে আমাদের এন্ট্রি 2584 থেকে হচ্ছে যে ডাউনের জন্য এন্ট্রি করি। তো এখন মার্কেট আছে হচ্ছে যে 59-এর ভিতরে আছে। তো চাইলে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আজকের যে টেকনিক্যালি অ্যানালাইসিস, আজকের ডেটটা হচ্ছে যে 14/11/2024, মানে নভেম্বরের 14 তারিখ। তো আমি হচ্ছে যে এখানে এগুলা ডিলিট করে দিলাম। ডিলিট করে দিয়ে আমি দেখতে হবে হচ্ছে যে আমাদের ওয়ান ডে যেই ক্যান্ডেল আছে, ওয়ান ডে ক্যান্ডেল কি চাচ্ছে বা কি বলতেছে। তো আমরা চলে আসলাম হচ্ছে ওয়ান ডে ক্যান্ডেলে। ওয়ান ডে ক্যান্ডেলে আসার পর এখানে ওয়ান ডে ক্যান্ডেলের যে লেভেল ছিল, আমাদের এখানে যে অর্ডার ব্লকটা ছিল, এই অর্ডার ব্লকটা one day candle already break করে দিয়েছে।
তো এখন ওয়ান ডে ক্যান্ডেল এই লেভেলটা ব্রেক করে দিয়েছে। সো সেক্ষেত্রে মার্কেট এখান থেকে কোনো প্রকার কারেকশানে যায় না। তো সেক্ষেত্রে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে এখানে মার্কেট মূলত একটা ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে। তো আমরা যদি হচ্ছে যে এই ব্রেক অফ স্ট্রাকচার এটা যদি আমরা ধরি, এটা মূলত হচ্ছে একটা বস ব্রেক অফ স্ট্রাকচার। তো এই ব্রেক অফ স্ট্রাকচার থেকে মার্কেট এখন হচ্ছে যে যেখানে আছে এখান থেকে মূলত হচ্ছে যে কারেকশানে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তো আমরা প্রথম হচ্ছে যে এখানে হচ্ছে যে আরেকটা লেভেল পেলাম, এটা হচ্ছে কি একটা ইনব্যালেন্স সহকারে অর্ডার ব্লক, দেন নিচে হচ্ছে যে আরেকটা ইনব্যালেন্স সহকারে অ্যাডভান্স অর্ডার ব্লক। এখন মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে যদি এই লেভেলে কারেকশানে যায়, আমি যদি আপনাকে একটু দেখাই তাহলে দেখেন এখানে এটা হচ্ছে কি একটা অর্ডার ব্লক। তো এখন মার্কেট এখান থেকে যদি হচ্ছে যে এই লেভেলে কারেকশানে যায় তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে ডাউনের জন্য কনফার্মেশন নিয়ে এখান থেকে ডাউনের জন্য ট্রেড করব, কারণ market already change of character তৈরি করে দিছে। সো সেক্ষেত্রে মার্কেটে অলরেডি ডাউন ট্রেন্ড চালু হয়েছে। তো এখান থেকে যদি মার্কেট এরকম হয় তাহলে হচ্ছে যে আমরা ডাউনের জন্য ট্রেড করব। আর যদি হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে দেয়, ব্রেক করে দেওয়ার পর পুনরায় যদি হচ্ছে যে আবার এখানে রিটেস্টের জন্য আসে, এখান থেকে রিটেস্টের জন্য আসে, তাহলে আমরা এখানের দিকে ডাউনের জন্য ট্রেড করব। তার মানে হচ্ছে যে আমরা আজকের দিনও আমরা সেলের দিকেই ফোকাস করব, কারণ মার্কেট সম্পূর্ণ পরিমাণে হচ্ছে যে ডাউন ট্রেন্ড। এখন আমরা দেখব হচ্ছে যে আমাদের কোন কোন পয়েন্টে এন্ট্রি হবে, আমরা মূলত ওই পয়েন্টগুলো দেখব। তো আমরা চলে আসলাম হচ্ছে যে H1 time ফ্রেমে। তো H1 time ফ্রেমে আসার ফলে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এখান থেকে মার্কেট মূলত হচ্ছে যে একটা অর্ডার ব্লক তৈরি করছে, এফভিজি সহকারে একটা অর্ডার ব্লক তৈরি করছে। সেটা হচ্ছে যে আমাদের এই লেভেলটা হচ্ছে যে খুবই স্ট্রং লেভেল, এটা মূলত হচ্ছে একটা সেলিং জোন। তো আমরা যদি এই জোনটা দেখি, এটা হচ্ছে যে 2610 আর হচ্ছে যে 2618, এই লেভেল থেকে মার্কেট ডাউনে আসবে। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এখানে আমরা যদি আর একটু দেখি তাহলে দেখেন এখানে মূলত হচ্ছে যে একটা, এখানে হচ্ছে যে আমাদের একটা বস মানে ব্রেক অফ স্ট্রাকচার। আর হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে নিচে একটু ড্র করি তাহলে আমাদের প্রিভিয়াস মার্কেটটা দেখতে হবে। প্রিভিয়াস মার্কেটে সুইং যেই লো আছে আমরা মূলত ওই সুইং লোটারে ধরবো। তো এখানে হচ্ছে যে এটা হচ্ছে যে মূলত সুইং লো। তো এখানে যে সুইং লোটা আছে, তো এখানে হচ্ছে যে এফভিজি সহকারে আমরা একটা অর্ডার ব্লক মার্ক করতে হবে। তো আমাদের হচ্ছে যে এটা হচ্ছে কি এফভিজি সহকারে একটা অর্ডার ব্লকের লেভেল।
এটা হচ্ছে যে আমাদের ওয়াটার ব্লকের একটা লেভেল। সো সেক্ষেত্রে আমরা যেটা করব, যদি মার্কেট এই ওয়াটার ব্লকে ঢুকে তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করব, অবশ্য কনফার্মেশন নিয়ে। তো এখানে যেই ঘটনাটা ঘটতে পারে, তো আমরা প্রথম অবস্থায় যেটা করব, এখান থেকে মার্কেট একটা লো ক্রিয়েট করবে, দেন আবার হাই ক্রিয়েট করবে, পুনরায় আবার লো ক্রিয়েট করে দেন মার্কেট পরবর্তীতে আপ ট্রেন্ডের দিকে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আর যদি হচ্ছে যে এই লেভেলটা সে ব্রেক করে দেয়, মানে এখন মার্কেট যেখানে আছে এখান থেকে যদি হচ্ছে যে এই লেভেলটা সরাসরি এটা ব্রেক করে দেয়, মনে করেন যে এটা সরাসরি সে ব্রেক করে দিল, তার মানে হচ্ছে যে আমাদের এই যে এই লেভেলটা তখন হচ্ছে যে কি ব্রেকার ব্লক হিসেবে কাউন্ট হবে। তো ব্রেকার ব্লক হিসেবে কাউন্ট হলে পুনরায় যখন আবার হচ্ছে যে এই ব্রেকার ব্লক রিটেস্ট করতে যাবে, তখন আমরা এখান থেকে হচ্ছে যে ডাউনের জন্য আবার পুনরায় এন্ট্রি করব। তো মার্কেট মূলত এই সিচুয়েশন হতে পারে। আমরা যদি আজকের দিনে দেখি তাহলে হচ্ছে যে মার্কেট এই সিচুয়েশন হতে পারে। তো আমরা এখানে মোট হচ্ছে দুইটা সেট আপ পেলাম, একটা হচ্ছে বাইং সেট আপ আর একটা হচ্ছে সেলিং সেট আপ। যদি মার্কেট এখান থেকে মার্কেট যদি এরকম ঘটনা ঘটে তাহলে আমরা হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করব। এখানে যদি ব্রেক অফ স্ট্রাকচার ঘটে, দেন হচ্ছে যে সে যদি কারেকশনে আসে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে সে এই লেভেলটা যদি সে ব্রেক করে দেয়, এখান থেকে যদি সে ব্রেক করে দেয় তাহলে আমরা পুনরায় রিটেস্টের জন্য অপেক্ষা করব। যদি এই ব্রেকার ব্লকে রিটেস্টের জন্য যায় তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে আবার সেলের জন্য ফোকাস করব। তারপর হচ্ছে যে যদি এই লেভেলটা সে ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে আমরা কোন লেভেলটাতে হচ্ছে যে আবার বাইয়ের জন্য প্ল্যান করব, সেটা হচ্ছে যে আমাদের এখানে যে সুইং লো আছে আমরা মূলত ওই লোতেই ধরবো। এই লোটাই হচ্ছে যে আমাদের, এটাই হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে আমরা আবার বাইয়ের জন্য প্ল্যান করতে পারি। এই লো থেকে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। আর যদি মার্কেট এটারে ব্রেক করে দেয় তখন আমরা হচ্ছে যে সেলের জন্য প্ল্যান করব। তো এখানে যদি আমরা আরেকটু দেখি তাহলে দেখেন মার্কেট হচ্ছে যে ফুললি ডাউন ট্রেন্ড, এটা হচ্ছে যে ফুললি ডাউন ট্রেন্ড, এখানে হচ্ছে যে বস তৈরি করছে।
তো এখন মার্কেট যদি এই লেভেলে যদি হচ্ছে যে এই লেভেলে যদি আসে, পুনরায় আবার রিটেস্টে আসে, তাহলে আমরা এখান থেকে হচ্ছে বাইয়ের জন্য প্ল্যান করব। আর যদি এটা সে ব্রেক করে দেয়, এই লেভেলে রিটেস্টের জন্য অপেক্ষা করব। এই লেভেলে ঢুকলে আমরা পরবর্তীতে আবার হচ্ছে যে সেলের জন্য প্ল্যান করব। তাহলে এখানে হচ্ছে যে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে একটা সেলিং জোন পেলাম। দেন এখানে হচ্ছে আমরা এই জোনটা আমরা বাইং জোন পেলাম। যদি ব্রেক করে তাহলে এটা আমাদের সেলিং জোন হিসেবে কাউন্ট হবে। দেন পুনরায় হচ্ছে আমাদের এই লেভেলে থাকবে হচ্ছে যে যদি এটা ব্রেক করে দেয় আমাদের এই লেভেলে থাকবে হচ্ছে যে টিপি। আর যদি সেটা ব্রেক না করে তাহলে হচ্ছে আমাদের এই লেভেলে থাকবে হচ্ছে টিপি, আর এই অর্ডার ব্লকের নিচে থাকবে হচ্ছে যে এসএল। তো এখানে যদি হচ্ছে যে আমরা আরেকটু দেখি, তাহলে দেখেন মার্কেট হচ্ছে যে শুধু ডাউন ট্রেন্ডের দিকে আমাদের ফোকাস করতে হবে। আর হচ্ছে যে এখানে আমরা আরেকটা লেভেল পাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের এই যে সুইং যে হাই আছে, এটা আমাদের এই লেভেল থেকে হচ্ছে যে আমরা সেলের জন্য প্ল্যান করব। এই লেভেল থেকে সেলের জন্য আমরা প্ল্যান করব। তো একদিনে মার্কেট এত এত উপরে যাবে না, সো সেক্ষেত্রে আমাদের এই লেভেলটা আর এই লেভেলটার ভিতরে আর এই 3 নাম্বার লেভেলটার ভিতরে থাকতে হবে। যদি মার্কেট এখান থেকে এরকম হয় তাহলে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে এটা সে ব্রেক করে দেয়, যদি এটা সে ব্রেক করে দেয় পুনরায় রিটেস্টের জন্য যাবে, দেন আমরা সেলের জন্য প্ল্যান করব। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের ছোট্ট একটা অ্যানালাইসিস। তো এখন যদি হচ্ছে যে আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য যাই, তাহলে হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য আমরা চলে যাব হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে হচ্ছে আজকে 14 নভেম্বর 7টা PM, মানে 14 নভেম্বর 7টা PM। আজকে হচ্ছে যে কোর পিপিআই এর একটা নিউজ আছে। দেন হচ্ছে যে মানে 7:30 বাজে আবার হচ্ছে যে PPIM একটা নিউজ আছে। তো এখানে এই নিউজগুলো যেটা হবে মার্কেট, এই যে কোর পিপিআই যে নিউজটা আছে এটা মূলত হচ্ছে যে আপ হবে, তারপর হচ্ছে যে মার্কেট আবার এখান থেকে ডাউনে আসবে। দেন এখানে যে নিউজগুলো আছে সবগুলো নিউজই সেম বিষয়, মানে মার্কেট আপের দিকে যাবে তারপরে ডাউনের দিকে আসবে। তো আমরা যেটা করব, আমরা যখন নিউজের টাইমে এন্ট্রি করব সেক্ষেত্রে হচ্ছে যে আমরা অবশ্যই হচ্ছে ফার্স্ট মুভে কোনো এন্ট্রি নেব না, দেন সেকেন্ড মুভে হচ্ছে যে আমরা অবশ্যই এন্ট্রি নেওয়ার ট্রাই করব। আর প্রত্যেকটা এন্ট্রি নিলে সেক্ষেত্রে আপনার অর্ডার ব্লক যদি হিট করে, দেন অর্ডার ব্লক এফভিজি যদি হিট করে, তাহলে আমরা অর্ডার ব্লক আর হচ্ছে যে এফভিজি থেকে হচ্ছে যে আমরা এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো এই ছিল হচ্ছে যে আজকে গোল্ডের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, দেন হচ্ছে যে টেকনিক্যালি অ্যানালাইসিস। তো তো আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর ভিডিওটা কেমন কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন, একটা লাইক করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।